নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস। আমরা প্রত্যেকটা মেয়েই চাই সংসারের কাজগুলো পারফেক্ট করা, গুছিয়ে করা, এমনকি সময় মতো করা। সেই রকম কিছু টিপস শেয়ার করব যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সংসারের কাজগুলো গুছিয়েও করতে পারবেন। চলুন তাহলে টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, লেবু আমরা প্রত্যেকেই কম বেশি খাই। অতিরিক্ত লেবু যখন কিনে আনি ঘরে থেকে থেকে পচে যায়, এমনকি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। কীভাবে লেবুটাকে সংরক্ষণ করে রাখবেন তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। দেখুন, এখানে আমি লেবুগুলোকে কেটে নিচ্ছি। এরপরে কাটা হয়ে গেলে আমি এই রসগুলোকে ভালো করে বের করে নিচ্ছি। এখানে ছাঁকনির মধ্যে আমি রসগুলোকে ভালো করে বের করে নিচ্ছি, একবারে কিন্তু লেবুর রসটা ছাঁকাও হয়ে যাবে। এইভাবে একবার করে দেখবেন আপনারা লেবুর রস মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন, রসটা আমার সম্পূর্ণ বের করা হয়ে গেছে, লেবুর খোসা কিন্তু ফেলবো না। এরপর নিয়ে নেব আইস ট্রে। আইস ট্রের মধ্যে আমরা প্রত্যেকে বরফ বসিয়ে থাকি জানি তো। এই আইস ট্রের মধ্যে আমি লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। এটাকে এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা দিয়ে আমরা কিভাবে ইউজ করব, আমরা প্রত্যেকেই কিন্তু এখন বাইরে ঘাটে যাই, এখন কিন্তু অতিরিক্ত গরম পড়েছে যেটা আমাদের একদমই সহ্য হয় না। এমনকি বাচ্চারা স্কুলে যায়, বড়রাও কিন্তু অফিসে যায়, বাইরে ঘাটে বের হয়, তখন কিন্তু বাইরে ঘাটে থেকে ফিরে এসে একদমই কিন্তু আমাদের এই রকম লেবু কেটে শরবত করার মতো এনার্জি থাকে না। তখন কি করব, ফ্রিজ খুলবো, এইরকম একটা বরফের টুকরো বের করব, একটা গ্লাসের মধ্যে এক চামচ চিনি, একটুখানি নুন আর এই বরফের টুকরো দিয়ে এক গ্লাস জল দিয়ে দেবো। তাহলেই দেখবেন একদম কিন্তু লেবুর শরবত হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা। কোনো রকম বরফও ইউজ করতে হবে না আর ঠান্ডা জলও ইউজ করতে হবে না। এই বরফের টুকরো যদি দুটো দিয়ে দিই তাহলে কিন্তু লেবুর শরবত তৈরি হয়ে যাবে। আর বাইরে থেকে এসে কষ্ট করে লেবু কেটে শরবত করতে হবে না, একদম অনায়াসে কিন্তু এই শরবতটা বানিয়ে নিতে পারবেন। তো টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই এইভাবে লেবুর রসকে সংরক্ষণ করে রাখবেন। বাইরে ঘাটে থেকে এসে ক্লান্ত হয়ে একদমই টায়ার্ড হয়ে যাবেন যখন, একদমই লেবু কেটে কিন্তু সময় নষ্ট করতে হবে না। এইভাবে কিন্তু এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে নিতে পারবেন। এইভাবে অবশ্যই করে দেখবেন, একদমই কিন্তু কষ্ট হবে না, এই গরমে কিন্তু অনেকটাই স্বস্তি পাবেন। তো টিপসটি কেমন লাগলো, আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। লেবু খাওয়ার পর লেবুর খোসা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কারণ লেবুর খোসা কিন্তু আমাদের কোনো কাজেই আসে না, এটাই আমরা প্রত্যেকেই জানি। আজকে লেবুর খোসা দিয়ে আমি অসাধারণ একটা টিপস শেয়ার করব। তার জন্য লেবুর খোসাটাকে আমি ফেলিনি, গুছিয়ে রেখে দিয়েছি। এরপর লেবুর খোসাটাকে দিয়ে কিভাবে আমি ইউজ করব। দেখুন, আমরা প্রত্যেকেই কম বেশি চা কফি খেয়ে থাকি। চা কফি সবসময় খাওয়ার পর দেখা যায় কাপের অবস্থা কিন্তু এই রকমই হয়, কিংবা গ্লাসে আমরা কখনো কাঁচের গ্লাস ইউজ করছি, কাঁচের গ্লাসেও কিন্তু এই রকম দাগ হয়। তো এই রকম দাগ হলে দেখতেও বাজে লাগে আর একদমই কিন্তু এর মধ্যে আর চা কফি খেতেও ইচ্ছা করে না। তো কিভাবে এর দাগটা তুলবো, খুব সহজেই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে এই দাগটাকে তুলে নেব। প্লেটের মধ্যেও কিন্তু এই দাগটা পড়ে, কারণ আমরা প্রত্যেকেই প্লেটের মধ্যে এরকম কাপ বসিয়ে খাই, সেই কারণে দেখতেই পাচ্ছেন কাপগুলোর অবস্থা কিন্তু একদম জঘন্য হয়ে গেছে। এরপর লেবুর খোসার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা খুব ভালো ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে লেবু আছে, খুব ভালো ক্লিন করতে সাহায্য করে।
এরপর দেখুন আমি কাপের মধ্যে কিন্তু এই লেবুর খোসাটাকে নিয়ে একটু ঘষে নিচ্ছি, আর একদম কিন্তু সমস্ত রকমের জেদি দাগ, কড়া দাগ কিন্তু উঠে যাবে। চা কফি খাওয়ার যে দাগগুলো, এগুলো কিন্তু খুবই কড়া হয়, কারণ আমরা অনেকে কিন্তু ব্ল্যাক কফি খেতে পছন্দ করি, এমনকি চাল লিকার বেশি দিয়ে খাই, তখন কিন্তু এই দাগটা অনেকটাই পড়ে যায় সবসময় খেতে খেতে, যতই আমরা মাজা ঘষা করি না কেন লিকুইড দিয়ে উঠতে চাই না। তো দেখুন ভালো করে কিন্তু আমি দুটো কাপ একটা প্লেটের মধ্যে ভালো করে ঘষে নিচ্ছি, আর অনায়াসে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু উঠে যাচ্ছে। এরপর একটা জলের মধ্যে আমি ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পরিষ্কার জলের মধ্যে দেখুন ধুয়ে নিয়েছি, একদম কিন্তু সাদা ধবধবে হয়ে গেছে। প্রথমে কিন্তু একদম দাগ পড়ে গেছিলো, সেগুলো উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপর থেকে লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু এইরকম জেদি দাগ তোলার কাজে ব্যবহার করতে পারেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। সেলোটেপ আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। যখনই ব্যবহার করতে যাই দেখা যায় আমরা কিন্তু হট করে এর ঘাটটা পাই না, এমনকি খুলতেও পারি না। অনেক ঘষাঘষি করার পরে কিন্তু এই ঘাটটা পাই, আর তারপরে কিন্তু খুলি, অনেকটা সময়ও নষ্ট হয়। আজকে খুব সহজেই খুলবে, সেটা হলো কাঁটা চামচ দিয়ে। এইভাবে কাঁটা চামচ দিয়ে যখনই আমরা এইভাবে করব তখন কিন্তু খুব সহজে এর ঘাটটা পেয়ে যাব, আর কোনো রকম সময় নষ্ট করতে হবে না, একদম ইজিলিভাবে আমরা কিন্তু এই ঘাটটাকে পেয়ে যাব আর এইভাবে খুলতে পারবো। আর যখনই ব্যবহার করা হয়ে যাবে কি করবেন, এইভাবে কিন্তু সেলোটেপের মুখটা একটু আটকে নেবেন, এইভাবে একটু মোটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন আর বারবার কিন্তু খুঁজতে লাগবে না। দেখুন একটু মোটা করে নিয়েছি। এরপরে আমরা যখনই ব্যবহার করবো এবার ধরলেই কিন্তু আমরা এই ঘাটটা পেয়ে যাবো, আর বারবার কিন্তু খোঁজাখুঁজি করতে হবে না। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি প্রত্যেক দিন। যখনই আমরা এইরকম নতুন ফুলঝাড়ু কিনে আনবো দেখা যায় বেশি দিন কিন্তু ফুলঝাড়ুটা যায় না, কারণ এইভাবে কিন্তু এর মাথার দিকে যে কাঠিগুলো থাকে, এই যে চুলগুলো থাকে, এগুলো কিন্তু অগোছালো হয়ে যায়, এমনকি উঠে যায়, ঝরে ঝরে পড়ে যায়। ফুলঝাড়ুর কাঠিগুলো ঝরে ঝরে পড়ে গিয়ে কিন্তু এইরকম সরু নিকনিকে হয়ে যায়, আর আমরা কিন্তু ফেলে দিয়ে আবার নতুন একটা ঝাড়ু কিনে আনি। আজকের পর থেকে এই টিপসটি ফলো করবেন, দেখবেন বছরের পর বছর কিন্তু ফুলঝাড়ু আপনারা ইউজ করতে পারবেন, এমনকি কাঠিগুলো একটু পড়বে না। তো তার জন্য কি করতে হবে, নিতে হবে সেলোটেপ। আর সেলোটেপ তো আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে, এইরকম সেলোটেপ নিতে হবে। এরপর এই যে ফুলঝাড়ুর গোড়ার দিকের অংশ আছে, এখানে কিন্তু সেলোটেপটাকে আমি চিপকে দিচ্ছি এইভাবে। কিছুটা অংশ এই ঝাড়ুর মধ্যে আর কিছুটা অংশ কিন্তু এই যে প্লাস্টিক এর মধ্যে এইভাবে চিপকে দিয়ে তারপরে কিন্তু ভালো করে পেঁচিয়ে দিতে হবে। 3 থেকে 4 বার আমি ভালো করে পেঁচিয়ে দিচ্ছি এই গোড়ার দিকে এইভাবে। এটাই কিন্তু মজবুত করে বাঁধলে দেখবেন আর এই রকম কাঠিগুলো ঝরে ঝরে পড়বে না, আর ফুলঝাড়ু কিন্তু বছরের পর বছর কিনতে লাগবে না। এরপর কাঁচি দিয়ে আমি ভালো করে কেটে নিয়েছি, এটা কিন্তু একদম মজবুত হয়ে গেল। আমরা কিন্তু বছরের পর বছর কিন্তু ব্যবহার করতে পারবো, কোনো রকম ফুলগুলো ঝাড়ুগুলো কিন্তু একদমই ঝরে পড়বে না। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে অবশ্যই করে দেখবেন, ফুলঝাড়ু কিন্তু বারবার কিনে টাকা নষ্ট করতে হবে না। তো চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। ঝাড়ু দিয়ে আমরা প্রত্যেকদিন ঘর ঝাড় দিয়ে থাকি। সবসময় ঝাড় দিলে দেখা যায় অতিরিক্ত চুল, ময়লা, এমনকি সুতো যেটা কিন্তু থাকে সবই কিন্তু ঝাড়ুর মধ্যে লেগে যায়, আর তার সঙ্গে কিন্তু ফাঙ্গাস ধরে যায়, এমনকি পিঁপড়ে ধরে। তো আমরা কি করব, মাঝে মধ্যে এই কাজটা কিন্তু করতেই পারি। যখনই ঝাড়ু দেবো এরকম সেলো টেপ কিছুটা কেটে এইরকম ঝাড়ুর মধ্যে কিন্তু ফেলে রাখবো। এইভাবে ঝাড়ুর মধ্যে ফেলে রেখে তারপরে কিন্তু আমি ঝাড়ুটাকে দিয়ে ঝাড় দেবো। সেলোটেপটা ঝাড়ুর মধ্যে আটকানো হয়ে গেছে। এরপর আমি ঝাড় দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঘরের সমস্ত রকমের ময়লা, চুল, নোংরা সব কিন্তু ঝাড়ুর এই যে সেলোটেপের মধ্যে আটকে যাবে, আর সমস্ত রকমের ময়লা কিন্তু আমরা খুব সহজে হাতের কাছে পেয়ে যাব। দেখুন, এভাবে ঝাড় দিচ্ছি আর সমস্ত রকম ময়লা কিন্তু এই ঝাড়ুর মধ্যে চলে আসছে। ঝাড়ুর মধ্যে সেলোটেপ লাগিয়ে ঝাড় দেওয়ার পর এরপর সেলোটেপগুলো আমাকে খুলে নিচ্ছি। দেখুন, সেলোটেপের মধ্যে যত রকমের চুল, ময়লা সব কিছু কিন্তু আটকে গেছে, আর একদমই কিন্তু ঝাড়ুর মধ্যে সমস্ত রকম ময়লা আটকে থাকবে না, আর ফাঙ্গাস লাগবে না, পিঁপড়েও ধরবে না, আর কোনো রকম কিন্তু ব্যাকটেরিয়া জন্মাবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। তো দেখুন কত রকমের ময়লা, চুল সমস্ত কিছু কিন্তু বেরিয়ে এসছে। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের টিপসটি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।